আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের এ্যালেন্স কীনোট বইটা থেকে আমরা আলোচনা করব। আজকে প্রথম মেডিসিন abrotanum. তো চলুন আমরা সেই আলোচনাতে পার্টিসিপেট করি। স্ক্রিন শেয়ার করতেছি। আচ্ছা, তো এখন abrotanum মেডিসিনটা হচ্ছে এ্যালেন্স কীনোট বইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এনসাইক্লোপিডিয়া যে বইটা আছে সেখান থেকে জিস্ট করা আছে এ্যালেন্স কীনোট, এবং এটা প্রুভিং the prover symptom থেকে বৈশিষ্ট্যপূর্ণ সিমটম গুলো আলাদা করা হয়েছে। সুতরাং ওনার একটা প্রিমিটিভ বই, হ্যাঁ, এবং পিউরিটান বই। পিউরিটান বই মানে হচ্ছে যে এটা একটা আদি অকৃত্রিম বই এবং এটার সিমটম গুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং রিলায়েবল। তো abrotanum যে মেডিসিনটা নিয়ে আলোচনা করতেছি সেটার কনস্টিটিউশন প্রথমে দেওয়া আছে, মানে অ্যাব্রোটেনামের রোগীরা দেখতে কেমন। তো অ্যাব্রোটেনামের রোগীরা হচ্ছে যে মানে স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে বা এটা বড়দের ক্ষেত্রেও হতে পারে, বা এটা খুবই জীর্ণ শীর্ণ, হ্যাঁ, যে অনেক সময় দেখেন না যে আফ্রিকার বাচ্চা চিন্তা করেন, ইথিওপিয়ার বাচ্চা চিন্তা করেন যে একদম খেতে না পেরে শুকায় গেছে, অথবা আপনি যদি দেখেন যে ম্যারাসমাস, হ্যাঁ, বা ম্যারাসমাস হচ্ছে একদম মানে protein energy malnutrition, protein energy বা প্রোটিন নিউট্রিশন কোনোটাই না পাওয়ার কারণে বাচ্চাদের শুকায় চামড়া ঝুলে পড়ছে, এরকম বাচ্চা। তো এই ধরনের বাচ্চা দেখবেন যে পাছার এখানে বা গ্লুটিয়াল মাসেল এখানে, বাটক এখানে চামড়াগুলো ভাঁজ ভাঁজ হয়ে আছে এবং পা গুলো খুব সরু, হ্যাঁ, এটা হচ্ছে আপনার চামড়াগুলো ঝুলে পড়তেছে এত বেশি, কারণ চামড়ার নিচে কোনো ফ্যাট নাই, হ্যাঁ, কারণ বাচ্চার এত অপুষ্টিতে ভুগতেছে, সেটা বিভিন্ন রোগের কারণে হোক বা অপুষ্টির কারণে হোক। অপুষ্টি হলে তো খাবার দিতে হবে, সাথে abrotanum ওষুধটা দিলে তার খাবারটা গ্রহণ করতে পারবে। আর কোনো রোগের কারণে হলে অ্যাব্রোটেনামটা এখানে আমরা চিন্তা করব। সাথে এই ধরনের বাচ্চাদের পা গুলো খুব সরু হবে। আর হচ্ছে এটা যদি ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস বলি, মানে আর কি কি ধরনের মেডিসিন একই ধরনের সিমটমের মধ্যে আছে, সেটা হচ্ছে আয়োডিয়াম, স্যানিকুলা, টিউবারকুলিনাম। এদেরও গাঠনিকভাবে দেখতে এরকম, হ্যাঁ, যে খুব জীর্ণ শীর্ণ, পা গুলো চিকন। আর আরেকটা হচ্ছে যে আপনার মানে ন্যাট্রামিউরেরও চামড়াগুলো ঝুলে পড়ে, খুবই শুষ্ক থাকে, এবং সাথে এদের ঘাড়ের দিকে চামড়াগুলো বেশি পাতলা এবং ঝুলে থাকে, এরকম ন্যাট্রামিউরের, ঠিক আছে। ধাতুগত প্রকৃতি, ধাতুগত প্রকৃতি মানে হচ্ছে আকার আকৃতিগুলো। এটা আমরা বইটাতে যেভাবে ডিজাইন করা হয়েছে, প্রথমে আমি ইংলিশে বলছি, হ্যাঁ, ইংলিশে বলার পরে এই জিনিসটাই আপনার বাংলায় এটা ই করা হয়েছে। যেমন প্রথমে ইংলিশে দেওয়া হয়েছে, পরবর্তীতে এটা বাংলায় আপনাকে অনুবাদ করে দেওয়া হয়েছে। যেমন লেখা আছে, শিশুরা ম্যারাসমাসে, মানে এটা রোগের নাম, আক্রান্ত হয়ে অত্যাধিক শুকিয়ে যায়, বিশেষত তাদের পা গুলো। একই রকম মেডিসিন আছে আয়োডিয়াম, স্যানিকুলা এবং টিউবারকুলিনাম, এবং তাদের চামড়াগুলো থলথলে ফ্ল্যাবি ফ্ল্যাবি হয়ে যায় এবং তা ভাঁজ হয়ে ঝুলতে থাকে। ইংলিশটা হচ্ছে হ্যাংস লুজ ইন ফোল্ডস, হ্যাঁ, এবং ওই অবস্থা যদি ঘাড়ে হয় তাহলে কোন মেডিসিন চিন্তা করব? ন্যাট্রামিউর আর স্যানিকুলা, ঠিক আছে। আর এখন যদি আমরা একটা রুব্রিকে যাই, আমাদের রুব্রিকটা ইম্পর্টেন্ট, রুব্রিকটা আমি দিয়ে দিছি। রুব্রিকটা আপনার কেন্ট রেপার্টরি জেনারেলিটি চ্যাপ্টার থেকে আপনি পাবেন। ইমাসিয়েশন মানে এরকম শুকিয়ে যাওয়া, চিলড্রেন ম্যারাসমাস। আবার এক্সট্রিমিটি চ্যাপ্টারে পাবেন ইমাসিয়েশন লেগ, তারপর হচ্ছে বোরিক রেপার্টরি স্কিন চ্যাপ্টারে পাবেন ফ্ল্যাভিনেস, নন টনিসিটি, টনিসিটি মানে টোন নাই, টান টান ভাব নাই, হ্যাঁ এটা। বোরিকের জেনারেটিভ চ্যাপ্টারে ম্যারাসমাস, অ্যাট্রফি মানে শুকায় যাওয়া, neck flabby loose skin off, হ্যাঁ মানে চামড়া ঘাড়ের দিকে চামড়া ঝুলে পড়া, ঠিক আছে। কমপ্লিট রেপার্টরি স্কিনে আছে flabbiness hanging down in fold, মানে ভাঁজে ঝুলে পড়ে থাকে, ফ্ল্যাবি মানে থলথলে। আর ফাটক রেপার্টরিতে স্কিন চ্যাপ্টারে আছে উইদার্ড, শ্রিভেল্ড, মানে ভাষাগুলো আপনাদের শিখতে হবে রেপার্টরির। উইদার্ড মানে একদম নিচে কোনো ফ্যাট নাই, একদম কুচকায় পড়া, বুড়াদের মতো চামড়া ভাঁজ হয়ে থাকা, শ্রিভেল্ড কুচকায় থাকা, ঠিক আছে। তাহলে এই ল্যাঙ্গুয়েজ গুলো দিয়ে আপনি যখন সফটওয়্যার ইউজ করা শিখবেন তখন আপনার এই ওয়ার্ডটা দিয়ে সার্চ করলে বের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে মেন্টাল, মানসিকভাবে এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশি ব্যবহার হয়, এই জন্য বাচ্চাদের এক্সাম্পলটা বেশি দিচ্ছে। তো বাচ্চাদের ক্ষেত্রে এটা কি বলছে যে child is ill natured, মানে খুব খিটখিটে, বদমেজাজি, ইরিটেবল, হ্যাঁ খিটখিটে, ক্রস অ্যান্ড ডিসপন্ডেন্ট, ক্রোধী এবং হতাশাগ্রস্ত, ভায়োলেন্ট, উগ্র মন মেজাজ, ইনহিউম্যান, অমানবিক, হ্যাঁ নিষ্ঠুর, would like to do something cruel, মানে নিষ্ঠুর জিনিস করার প্রতি তার খুব আগ্রহ, ঠিক আছে, বা নিষ্ঠুর জিনিস করে, যেমন সে কোনো একটা ছোট পশু পাখিগুলোকে অত্যাচার করে, নিষ্ঠুর মানে একটা কুকুরের বাচ্চাকে মেরে ফেলতেছে, হ্যাঁ পাখির বাচ্চার মাথা ছিঁড়ে ফেলতেছে, হ্যাঁ মানে নির্দয়, যেটা আপনার মনে হবে যে এরকম ছোট বাচ্চা এত নিষ্ঠুর হচ্ছে কিভাবে। তাহলে এই অ্যাব্রোটেনামের তাহলে এই বিষয়টা আপনারা দেখবেন যে মনের মধ্যে গেঁথে যাবে, যে একদম একটা বাচ্চা যদি এরকম নিষ্ঠুর হয়, মানে আপনি দেখতেছেন যে না এই বাচ্চাতে তো এরকম ব্যবহার করা উচিত না, মানে একটা পশু পাখিকে একদম মাথা থেতলে দিচ্ছে, হ্যাঁ এবারে বা অন্য কোনো মানে একটা মানে কোনো মনে দয়া মায়া নাই, সোজা কথা। এরকম যদি একটা মানসিক ব্যাপারটা পাওয়া যায় তাহলে অ্যাব্রোটেনামের কথা চিন্তা করতে হবে। আর সেই ক্ষেত্রে আমরা যদি রুব্রিকগুলো একটু চর্চা করি, সেটা হচ্ছে কেন্টের মাইন্ড চ্যাপ্টারে irritable and children in, তারপরে মোরোস সুলকি চিলড্রেন ইন, ঠিক আছে, স্যাডনেস ইন চিলড্রেন মাইন্ড। কোন প্রথমে বামে দেখেন কোন রেপার্টরি থেকে নেওয়া হয়েছে আর কোন চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে, প্রথমে কমপ্লিট, তারপরে মাইন্ড, হ্যাঁ তারপরে কেন্ট মাইন্ড, এরকম। তো এটা গুরুত্বপূর্ণ রুব্রিকগুলো দেওয়া হয়েছে, মানে রুব্রিকগুলো রিলেটেড রুব্রিক দেওয়া হয়েছে, যেমন ভায়োলেন্স, ভেহিমেন্স মানে অত্যাচারী, মারাত্মক তীব্র সমস্যা, children in, cruelty, brutality, inhumanity, ওয়ার্ডগুলো আপনাদের শিখতে হবে। হ্যাঁ ক্রুয়েলটি মানে নিষ্ঠুর, ব্রুয়েলটি মানে মানে কি বলা যায়, ব্রুটালিটি মানে একদম অমানবিক, হ্যাঁ এরকম। আনফিলিং, হার্ট হার্টেড, হার্ট মানে মানে হৃদয় নাই, শক্ত হৃদয়ের বাচ্চা। তাহলে এটা হচ্ছে আমার অ্যাব্রোটেনামের বিষয়টা, অ্যাব্রোটেনামের মানসিক বিষয়টা। এবার ফিজিক্যাল জেনারেল, ফিজিক্যাল জেনারেল কথাটা মানে তো বুঝেন না? আচ্ছা, মেন্টাল জেনারেল, ফিজিক্যাল জেনারেল মানে বুঝেন? তাহলে মেন্টাল জেনারেল মানে সার্বিকভাবে মানসিক অবস্থা, আর ফিজিক্যাল জেনারেল মানে সার্বিকভাবে দৈহিক অবস্থা। তো ফিজিক্যাল জেনারেল এখানে কি বলা হচ্ছে? কিন্তু ফিজিক্যাল জেনারেল বলতে এখানে কিছু কিছু জিনিস চলে আসবে, আপনার খাবার দাবার, হ্যাঁ, তার ওভারঅল শারীরিক গঠন বা ওভারঅল শারীরিক বিষয়গুলো দেখতে, অ্যাপিয়ারেন্স, এগুলো চলে আসবে। তো ফিজিক্যাল জেনারেলের মধ্যে ravenous hunger, losing flesh while eating well, খুব গুরুত্বপূর্ণ সিমটম, মানে রাক্ষসে ক্ষুধা, মানে যা পায় তাই খেতে চায় বাচ্চারা, কোনো কিছু থামাথামি নেই, প্রচুর ক্ষুধা বলে, কিন্তু বাচ্চা রোগা পাতলা শুকনা চামড়া ঝুলে পড়ছে এরকম, হ্যাঁ, মানে যত খায় তাও মাংস গায়ে লাগে না, সোজা কথা আমরা যেটা বলি, losing flesh while eating well. তাহলে এটার মধ্যে গুরুত্বপূর্ণ মেডিসিন কি কি আছে? Iodium, natrum mur, sanicula, tuberculinum. Iodium, natrum mur, sanicula, tuberculinum, মানে জাস্ট বারবার পড়ে একদম মুখস্থ করে ফেলতে হবে। হ্যাঁ, তাহলে আপনার দেখা যাবে যে ম্যাট্রিমেডিকা ভালো দখলে চলে আসবে। যেহেতু প্রত্যেকটা সিমটম রিলায়েবল, সুতরাং আপনার টেনশনে কোনো কারণ নেই, মানে কোনো সংশয়ের কারণ নেই। আমি নিচে বাংলাদেশে বাংলা আর পড়তেছি না। তো এখন আমি যদি রুব্রিকে যাই, কেন্টের স্টমাকের অ্যাপেটাইট, র্যাভেনাস, ক্যানাইন মানে রাক্ষসে, এক্সেসিভ অতিরিক্ত, উইথ ম্যারাসমাস, হ্যাঁ, উইথ ইমাসিয়েশন, তারপরে একই জিনিস উইথ ইন চিলড্রেন। তাহলে এই জিনিসটা আপনার দেখবেন যে সার্চ করে পেয়ে যেতে পাবেন সফটওয়্যারে, যাদের সফটওয়্যার আছে। সফটওয়্যার টুডে টুমোরো লাগবেই, এখন যাদের নাই তারা পরবর্তীতে লাগবে, আর যাদের এখন সফটওয়্যার অনেকগুলো ফ্রি ভার্সনও পাওয়া যায়, তো যার যেরকম সুবিধা, সফটওয়্যার লাগলে কারণ খুঁজে বের করতে সুবিধা হয়, আর এমনি চর্চা করে করে এটা মাথার মধ্যে গেঁথে ফেলতে হবে। হ্যাঁ, আর কেন্ট রেপার্টরি যাদের আছে বই থেকে আমরা বের করতে পারবো। কেন্টের স্টমাক চ্যাপ্টারে যাব, appetite, ravenous, canine, excessive with marasmus. Okay, আচ্ছা এবার হেড, মাথাটা কেমন? মাথাটা হচ্ছে in marasmus head weak, cannot hold it up. In marasmus বাচ্চাদের হেড উইক, মাথাটা দুর্বল, এবং দুর্বল মানে কি, মাথাটা টল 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 টলায়মান, মানে একবার ডানে পড়ে যায় বামে পড়ে যায়, কারণ ঘাড়ে তো মাংস নাই, ঘাড়ে তো শক্তি নাই, মানে মাথাটা ঘাড় মানে ধরে রাখতে পারে না। হ্যাঁ, কথা বোঝা গেছে তো? মানে মাথা সোজা করে ধরে রাখতে পারতেছে না। এটা গুরুত্বপূর্ণ আরেকটা মেডিসিন কি? ইথুজা। এটা গুরুত্বপূর্ণ একটা মেডিসিন হচ্ছে ইথুজা। এই যে ইথুজা একটা গুরুত্বপূর্ণ মেডিসিন এটার সাথে। তাহলে আমাদের একই সাথে কিন্তু পড়লাম আমরা abrotanum, সাথে কিন্তু ইথুজার একটা সিমটম আমরা শিখে ফেললাম, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে এ্যালেন্স কীনোটের খুব গুরুত্ব। আর এখন যদি আমরা পড়ি হেড চ্যাপ্টারে, যে যদি আমরা বরিকের জেনারেলিটিস চ্যাপ্টারে যে দেখি, marasmus, atrophy, neck so weak, unable to hold head up, ঠিক আছে? তাহলে মাথা ঘাড় এত দুর্বল যে মাথা ধরে রাখতে পারে না। এটা আপনি চাইলে কেন্টেও দেখবেন অন্য একটা ভাষায় আছে। আমি সাধারণত চেষ্টা করছি যে এই যে লাইনটা দেওয়া আছে অ্যালেন্সের, সেই লাইনের সাথে কোন রেপার্টরিতে শব্দগুলো একই রকম কাছাকাছি, হ্যাঁ, তাহলে আমি ওইভাবে দিয়েছি। এছাড়া আপনার দেখা যাবে একই জিনিস কেন্টে হয়তো ল্যাঙ্গুয়েজটা একটু চেঞ্জ করে দিচ্ছে, আপনি খুঁজে নিলে পেয়ে যাবেন। আচ্ছা, এবার ফেস, মুখাবয়ব কেমন? ফেসটা হচ্ছে বুড়াদের মতো, বুড়াদের মতো ফ্যাকাশে এবং ভাঁজ করা, মানে বুড়াদের মতো চামড়া টামড়া ভাঁজ করা, কপালে ভাঁজ করা, এটা একটা ওপিয়ামের একটা গুরুত্বপূর্ণ সিমটম, ওপিয়াম। হ্যাঁ, তো এটার একটা ডিজিজ আছে, নাম হচ্ছে প্রোজেরিয়া। প্রোজেরিয়া, আপনার অমিতাভ বচ্চনের একটা ছবি ছিল বেশ কিছুদিন আগে করছে, আপনারা দেখছেন কিনা, মানে বাচ্চা হয়েছে বুড়াদের মতো একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এটা রোগেরটার নাম হচ্ছে প্রোজেরিয়া। হ্যাঁ, আমি লিখে দিচ্ছি PROGERIA, progeria. হ্যাঁ, আচ্ছা, তো এই ধরনের পেশেন্ট গুলো আপনি abrotanum ওপিয়ামের সাথে মিল পাবেন। আচ্ছা, এখন হচ্ছে আপনার রুব্রিকটা কি, এক্সপ্রেশন ওল্ড লুকিং, আর অ্যাপিয়ারেন্স বা কন্ডিশন কেমন, রিঙ্কেলড, শ্রিভেলড, ওল্ড লুকিং। এই ল্যাঙ্গুয়েজটা খালি ওয়ার্ডটা মনে রাখতে হবে, রিঙ্কেলড, হ্যাঁ মানে ভাঁজ পড়ে যায়, শ্রিভেলড কুচকায় যায়, ওল্ড লুকিং বুড়াদের মতো দেখতে, এই আর কি। তারপরে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেম, হ্যাঁ মানে স্টমাক এবং ইন্টেস্টাইনের মধ্যে কি ধরনের সিমটম পাওয়া যায়, alternate constipation and diarrhoea, lienteric, মানে একবার ডায়রিয়া হচ্ছে একবার কনস্টিপেশন হচ্ছে, ঠিক আছে, এটা স্পেশালি বাচ্চাদের যদি হয়। আর হচ্ছে লিয়েন্টেরিক, এটা বড়দের হতে পারে। লিয়েন্টেরিক মানে যা খায় তাই বের হয়ে যায়, হজম হয় না। বলে না যে ডাক্তার মাংস খাচ্ছে মাংস বের হয়ে যাচ্ছে, ডাল খাচ্ছে ডাল বের হয়ে যাচ্ছে, হজম হচ্ছে না, তাহলে অ্যাব্রোটেনামের একটা সুন্দর একটা সিমটম। তো এটা একটা ইম্পর্টেন্ট সিমটম হচ্ছে, রুব্রিক হচ্ছে লিয়েন্টেরিক আর কনস্টিপেশন অল্টারনেটিং উইথ ডায়রিয়া। এবার হচ্ছে এক্সট্রিমিটি, এক্সট্রিমিটি হাত পা, হাত পার মধ্যে কি ধরনের সিমটম পাওয়া যায়, painful contraction of the limbs from cramps or following colic. Painful contraction মানে হাত পা খিচে আসে এবং এটা পেইন করে, হ্যাঁ, এবং খিচে ধরে পেইন করে এবং তার পরবর্তীতে কলিক হয়। কলিক মানে শুল বেদনা, ঠিক আছে, মানে প্রথমে খামচি দিয়ে ধরে, তারপরে একটা শুল বেদনা, টেনে ধরার মধ্যে একটা প্রচন্ড ব্যথা হয়, ঠিক আছে। তো এটা বাচ্চাদের হয় এবং বাচ্চাদের বা বড়দের হয়, বাচ্চাদের সিমটম গুলো বেশি প্রকাশিত হয়, বড়দেরও হলেও আপনি অবশ্যই দিতে পারেন। তাহলে হচ্ছে প্রথমে কি হচ্ছে, painful contraction of the limbs follow from cramps, মানে খিল ধরা থেকে পা গুলো শক্ত হয়ে টেনে আসে, তার পরবর্তীতে হয় কি একদম শুল বেদনা, ঠিক আছে। আচ্ছা, তাহলে বরিকে আমার এখানে আছে colic pain remedies in general concomitant, মানে একই সাথে উপস্থিত concomitant painful contraction in limbs following, এই রুব্রিকটা আছে। এবার রিমাটিজম, বাতের সিমটম গুলো কি কি আছে, বাতের রোগীদের ক্ষেত্রে abrotanum ভালো কাজ করে, তো তবে অবশ্যই সিমটম ম্যাচিং হতে হবে। তো সিমটমের মধ্যে কি দেওয়া আছে যে for the excessive pain before the swelling commence, মানে ফুলে যাওয়ার আগে দিয়ে প্রচন্ড ব্যথা শুরু হয়, ঠিক আছে।
From suddenly check diarrhoea or other secretion, মানে হঠাৎ করে ডায়রিয়া বন্ধ করার কোনো ওষুধ খেলো, ধরেন যে আপনার কোনো একটা বাচ্চার বাবা মা আসলো অথবা কোনো অন্য বয়স্ক বড় রোগী বলতেছে যে ডাক্তার সাহেব আমি ডায়রিয়া ছিল আমার প্রচন্ড, আমি দোকানে গেছিলাম ইমোটিল জাতীয় ওষুধ, হ্যাঁ, বা ফার্মেসির দোকানদার আমাকে ইমোটিল দিচ্ছে বা এমন কোন একটা ওষুধ দিচ্ছে যেটা দেওয়ার পরে আমার হঠাৎ করে ডায়রিয়া বন্ধ হয়ে গেছে, ডায়রিয়াটাকে জোর করে বন্ধ করছে, তারপরে আমার জয়েন্টে পেইন শুরু হয়ে গেছে। যদি এরকম হয় তাহলে আপনাকে অবশ্যই অ্যাব্রোটেনামের কথা চিন্তা করতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা সিমটম। মানে কোনো কারণে জোর করে যদি ডায়রিয়া বা বডির কোনো যে কোনো সিক্রেশন, সিক্রেশন মানে নাক দিয়ে পানি পড়তেছে, সর্দি, আপনি একটা অ্যান্টিহিস্টামিন খাইলেন, হ্যাঁ, ফেক্সো সিরাপ খাইলেন বা ফেক্সো খাওয়ালেন, তারপরে বাচ্চাদের বা বড়দের যারই হোক জয়েন্ট পেইন শুরু হয়ে গেল, এক্সেসিভ পেইন এবং ফুলে গেল, তাহলে কি হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে এটা। সেটা মাসিকের ব্যথা হতে পারে, হঠাৎ করে প্রচন্ড মাসিক হচ্ছিল, বেশি ব্লিডিং হচ্ছিল, মাসিক জোর করে বন্ধ করার জন্য আপনি অনেক হাই পাওয়ারের ওষুধ দিলেন বা বেশি ওষুধ খেলো, তো খাওয়ার পরে মাসিকটা বন্ধ হয়ে যাওয়ার পরে জয়েন্ট পেন শুরু হয়ে গেল। মানে বডি থেকে যেসব সিক্রেশন গুলো বের হয় সেগুলো যদি কোনো ওষুধ দিয়ে চাপা দেওয়া হয়, ঠিক আছে, স্পেশালি অ্যালোপ্যাথিক ওষুধ দিয়ে যদি চাপা দেওয়া হয়, তাহলে যদি জয়েন্ট পেইন বা ফুলে যায় জয়েন্ট গুলো, তাহলে হচ্ছে আপনার abrotanum খুব গুরুত্বপূর্ণ একটা সিমটম। আর হচ্ছে alternate with haemorrhoid and with dysentery, মানে হেমোরয়েড উইথ ডিসেন্ট্রি মানে এই যে জয়েন্ট পেইন, এটা এই সিমটমটা কিন্তু এই সিমটমের সাথে, হ্যাঁ, তো এই যে দেখেন এই সেমিকোলন চিহ্ন, এরপরে আপনি দেখবেন তাহলে কি হচ্ছে, প্রথম সিমটমের সাথে এটাকে অ্যাট্রিবিউট করতেছে, এই সিমটমটা একটা সিমটম প্রথমটার সাথে, এটা হচ্ছে মাদার সিমটম, আর তারপরে এটা হচ্ছে দুই নাম্বার সিমটম। তো দুই number symptom alternates with haemorrhoid with dysentery, মানে হেমোরয়েডের সাথে মানে পাইলসের সাথে ডিসেন্ট্রি, ডিসেন্ট্রি মানে আমাশয় যাচ্ছে, হ্যাঁ, মেডিকেল ভাষায় যদি ডিসেন্ট্রি মানে রক্ত আমাশয় বলে, তবে হোমিওপ্যাথি লিটারেচারে ডিসেন্ট্রিকে দুই ধরনের আমাশয় এখানে কভার করে, মানে আপনার ডিসেন্ট্রি যাচ্ছে পাইলসের সাথে, যখন আপনি কি হচ্ছে ওই ব্যথা ব্যথা ভালো হচ্ছে পাইলস এবং ডিসেন্ট্রি হচ্ছে, আবার ডিসেন্ট্রি পাইলস ভালো হচ্ছে ব্যথা শুরু হচ্ছে, অল্টারনেটিভ, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে এই ধরনের রুব্রিকটা কি দেখি, পেইন, এই যে pain rheumatic diarrhoea checked, pain rheumatic alternating with haemorrhoid, হ্যাঁ, haemorrhoid rheumatism abates after, abate মানে প্রশমিত হয়, প্রশমিত হওয়ার পরে হেমোরয়েড মানে অল্টারনেটিং, একটা ভালো হয় একটা হয়। তাহলে বিষয়টা খুবই ইন্টারেস্টিং। এবার গাউট, গাউট হচ্ছে আমরা ইউরিক অ্যাসিড বেড়ে গেলে গাউট হয়, হ্যাঁ, গাউট হলে জয়েন্ট গুলো ফুলে যায়, স্পেশালি বুড়ো আঙ্গুল, পায়ের বুড়ো আঙ্গুল ফুলে যায়, অন্যান্য আঙ্গুলগুলো ফুলে যায়, তো জয়েন্টে শক্ত হয়ে যায়, ব্যথা হয়, ইউরিক অ্যাসিড জমে, এবং প্রিকিং সেন্সেশন, খোঁচা মারার মতো ব্যথা হয়, এটা হাতের কবজিতে, পায়ের গোড়ালিতে হতে পারে, ফুলে যায়, লাল হয়ে যায় এরকম, হ্যাঁ, এটাকে বলা হয় গেটে বাত। তো এখন এটা কি পেইন জয়েন্ট গাউটি আছে, ইন্টারনালি প্রিকলিং, ভিতরে খোঁচা খোঁচা, স্টিফ হয়ে থাকে, রিস্ট গুলো পেইন ইন জেনারেল, জয়েন্ট হচ্ছে ইনফ্লামেশন গাউটে, ঠিক আছে? তাহলে গাউটের রোগীদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ সিমটম। আচ্ছা, এখানে কি হয়, very lame and sore all over, মানে রোগী ব্যথার কারণে খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, ঠিক আছে, সোজা হয়ে হাঁটতে পারে না, খোঁড়ায় খোঁড়ায় হাঁটে এবং সারা শরীরে সোর পেইন, হ্যাঁ, মনে হচ্ছে ক্ষত ব্যথা। তো এটা যেমন আর্নিকার ব্যথাগুলো চিন্তা করেন, যেরকম আঘাত করলে যেরকম ব্যথা, এরকম সোর পেইন হয়ে থাকে। Marasmus of lower extremity only, এটা খুব ইম্পর্টেন্ট। শরীরের উপরে অংশটা আপনার ভালো থাকে, নিচের অংশটা খুব শুকনা, এটা কিন্তু লাইকোপোডিয়ামে মেডিসিনে থাকে, তবে অ্যাব্রোটেনামে এই সিমটম গুলো থাকে এবং অন্যান্য মানসিক সিমটম গুলো যদি আপনি পান তাহলে নিশ্চিত হবেন। ফিভার, জ্বরের ক্ষেত্রে abrotanum কোন কোন ধরনের মেডিসিন সিমটম কভার করে? Great weakness and prostration and a kind of hectic fever with children unable to stand. হ্যাঁ, হেকটিক ফিভার হচ্ছে টানা জ্বর থাকতেছে এবং জ্বর আপ ডাউন করতেছে, তো সেটা সাথে প্রচন্ড উইক থাকতেছে, প্রস্ট্রেশন মানে প্রচন্ড উইক, দুর্বল হয়ে যাচ্ছে এবং বাচ্চাদের ক্ষেত্রে, এবং আনএবল টু স্ট্যান্ড, এবং দাঁড়াতে পারতেছে না, মাথা ঘুরে পড়ে যাচ্ছে, এরকম ব্যাপারটা। তো যেমন ইনফ্লুয়েঞ্জা, আফটার ইনফ্লুয়েঞ্জা একটা হেকটিক ফিভারের মতো, প্রচন্ড জ্বর এবং পরবর্তীতে প্রচুর উইক, ঠিক আছে। Itching chilblain, itching chilblain মানে চিল ব্লেইন হচ্ছে এটাকে বলা হয় ঠান্ডা জনিত সমস্যা। মনে করেন বরফের মধ্যে পা দিয়ে রাখলে হঠাৎ করে পা সাদা হয়ে যাবে, হ্যাঁ, এটাকে বলা হয় রেনল্ডস ফেনোমেনন মেডিকেল ভাষায়। তো এটা ঠান্ডা হয়ে যায়, অথবা অনেকে দেখা যাবে হাতে ঠান্ডা লাগলে হঠাৎ করে নার্ভাস সিস্টেম একটা প্রবলেম একটা, এটা হলে আপনার দেখা যায় ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে একদম হাত ফ্যাকাশে সাদা হয়ে যায় এবং ওই জায়গাটা, ওইটাকে বলা হয় চিল ব্লেইন। তারপরে ওই জায়গাটা যদি চুলকায় তাহলে হচ্ছে আপনার অ্যাব্রোটেনামের কথা মনে করতে হবে। তাহলে ইচিং চিল ব্লেইন, এখানে অ্যাগারিকাস একটা মেডিসিন আছে, এটাও আপনার আসতে পারে। আচ্ছা, এবার রিলেশন, রিলেশন হচ্ছে after hepar in furuncle. Furuncle মানে কি? অনেকগুলো মুখওয়ালা ফোড়া, অনেকগুলো মুখওয়ালা ফোড়া, ঠিক আছে, এরকম একটা ফোড়াতে অনেকগুলো মুখ থাকবে। আফটার হিপার ইন ফারাঙ্কল মানে হিপার প্রথমে দিলেন ফারাঙ্কলে, হিপারের পরবর্তীতে abrotanum দেওয়া যায়। আবার প্লুরিসি, প্লুরিসি মানে চেস্টে, হ্যাঁ, চেস্টে হচ্ছে লাংসের, এটা ধরেন আমাদের লাংস, আর এটা বুকেরই দুই পাশে, এখানে তো লাংস থাকে ভিতরে। এখন এখানে এটা হচ্ছে প্লুরা, তো এখানে যদি ইনফ্লামেশন হয় তখন শ্বাস নিলে বুকে ব্যথা করে, হ্যাঁ, যাদের চেস্ট পেইন হয়, কাশি বা শ্বাসকষ্ট হলে ইনফেকশন হওয়ার পরে এগুলো পেইন হয়, ব্রায়োনিয়ার সিমটম, অ্যাকোনাইটের সিমটম, এগুলোর পরবর্তীতে আমাদের জ্বর থাকলে অ্যাব্রোটেনামটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন প্লুরিসির পরে। When a pressing sensation remains in affected site impeding respiration, মানে প্রেসিং মানে চেপে ধরা সেন্সেশন থাকে, যে পাশে আক্রান্ত, মনে করেন এই পাশে আক্রান্ত, তাহলে এই পাশে একটা চেপে ধরার মতো একটা অনুভূতি থাকবে, হ্যাঁ, আপনি এখন একটা ব্রায়োনিয়া দেওয়ার পর কিছুটা কমলো, তারপরে কমতেছে না, কিন্তু একটা প্রেসিং পেইন হয়ে আছে এক পাশে, চেপে ধরার মতো ব্যথা, এবং যেটার কারণে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এই ধরনের যদি সমস্যা হয় তাহলে abrotanum খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তো এটা হচ্ছে আপনার আজকের abrotanum আমি সংক্ষেপে আজকে আলোচনা করলাম। তো নেক্সট মেডিসিন আমরা অ্যাসিটিক অ্যাসিডাম পড়বো। তো abrotanum নিয়ে কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। আর আলোচনাটা বোঝা গেল কিনা একটু ফিডব্যাক জানান। আপনারা কি শুনতে পারছেন, দেখতে পারছেন?
জি স্যার, শোনাও যায়, দেখাও যায়, সমস্যা নাই কোনো।
আচ্ছা, তো মোটামুটি বোঝা গেছে না অ্যাব্রোটেনামটা?
জি স্যার।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা এটা আমি আমার চ্যানেলেও দিয়ে রাখবো, আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। আলোচনাটা একবার রিপিট শুনলে আরো মনে থাকবে। আমি এ্যালেন্স কীনোট থেকে আলোচনা করলাম, এছাড়া বই তো আমাদের অনেকগুলো বই পড়তে হবে, তবে এ্যালেন্স কীনোটটা একটা প্রারম্ভিক বই, এটা সবসময় পড়তে হবে, কারণ এখানে প্রত্যেকটা সিমটম মানে নিশ্চিত এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যপূর্ণ সিমটম গুলো দিয়ে সাজানো হয়েছে। সুতরাং এই ধরনের সিমটম কোনো রোগীর মধ্যে পেলে সাধারণত মানে ওষুধ মিস হয় না আর কি। হ্যাঁ, তবে অবশ্যই হোমিওপ্যাথিক যে প্রিন্সিপাল সেটা হচ্ছে জেনারেলের ইমপ্রেশনের সাথে পার্টিকুলার সিমটমটাকে ম্যাচিং করে দিতে হয়, তাহলে আপনার ওষুধটা মানে কনস্টিটিউশনাল ওষুধ বলে সেটাকে। যাই হোক, সবাই কষ্ট করে আসছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আলোচনা হবে এবং আমি এ্যালেন্স কীনোট গ্রুপে অলরেডি I think সবাই আছেন, তো আমি ওই গ্রুপেই যখন ক্লাস নিতে পারবো, আমি ইউজুয়ালি রাতের দিকে হয়তো একটা করে মেডিসিন আলোচনা করব, 10:30 বা 11টার দিকে, অল্প সময়ের মধ্যেই করবো, যেহেতু একটা করে মেডিসিন, তো ওই মেডিসিনটা আমি জানাই দিব আর কি। তো গ্রুপে মাঝে মাঝে সবাই অ্যাক্টিভ থাকবেন, রাতের দিকে হয়তো ক্লাসগুলো হবে। ঠিক আছে, মিস হলে আমরা আমাদের ইউটিউব চ্যানেলেও পাবেন। তো ঠিক আছে, আজকের ক্লাসে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।